আসিছে বেলা করে ঘুম যায় ওই কবির বাড়ি যাই আসিছে।
কি জানি কনে নিয়ে আসিব?
মির্জাপুর হাটে।
মির্জাপুর হাটে যাবো।
আমরা সবাই যাচ্ছি ওখানে কপি খেতে, কপি আনতে।
কপি আনি।
আপনি গো কি করার না সাল জানেন বড়বা? সকালে হইসা উঠিয়ে এই যে বাদ দিয়েছি।
কবি এনে দিই দিদি, কবি এনে দেই দিদি, কবি এনে দেয়। এবার কোথায় গন্না খাইছি রে দি, গন্না খেলে হয় না।
দুগা মগা নিয়ে খাও, খেয়ে আর না।
তেলা
হুম,
কোনো শাক ভাজালে ভালো না তো।
বেশি করে নিয়ে
সেদিন যায় না ধরা খায় নাবুর গাছে না পাতাই গিলে আগালখানা বাদে পাতাই গিলে একটা ছাগল আর সেখানে ধরিয়া।
যার যেটা পছন্দ হইলে পছন্দ করে খালি।
নেও, খালি উঠিয়ে আমার কই না।
না, আমি বুঝি না, ভালো মন্দ বুঝি না।
কোনটা নিবে তো উল্লাই কোনটা নিবে? যে কপি হয়ে যাচ্ছে রে, ওই যে পাতায় নষ্ট করে হাল দেও, আমার কুলে দেও।
এইটা নেই
ইয়ে রোজে অনিমার নিগে ওটাও খালি দাও, ওটাও।
তোমার কোনটা নেয় এলা?
অনিমার নিগে এটা উঠিয়ে দে। তুই দাঁত কেটে মিটিন হয়েছে আজকে, ও দাঁত কেটে মিটিন হয়েছে।
দাঁত দাঁত বসছে।
এই যে এটা নিয়ে নাও খালি।
আজকে কৃষ্ণ বারে কফি গিফট করব, তার জন্য আসলাম কৃষ্ণর সাথে কফি নিয়ে যাই। আর এখন তো রান্নারও সময় হয়ে গেছে, তো কফি নিয়ে যাই।
পেয়ে গেলাম।
টাটকা কফি পেয়ে গেলাম, টাটকা কফি নিয়ে যাচ্ছি যেন রান্না।
হাই হাই দেওছি হাই।
বাঁধাকপি।
আর বেলকপি থাকলে নিয়ে হাতটা তাতে বেলকপি ওই নিয়ে নাও।
না না,
কাঠ পাতা পরে নষ্ট করে হেলাই, ওই উপরে পড়ে থাকে না, বিষাক্ত সব কালা হয়ে যায়। লাল শাকের পছন্দ হইলে নেও। ওই যে
নন তুমি যাই।
আবার একদিন সকালে সকালে এলে শাক। সবজি তোলা শেষ, আমরা বাড়িতে যাই।
সেখান থেকে নয় নয় খাইলে খাইয়ে দেবো।
কপি কেটে নেই, তো জালটা ভালো করে দিয়ে নিলাম। ক্ষেতের কপি তো। কপি ছোট করে ভাজি করুন। এগুলো কেটে নই, কাটার পরে ধুইব।
জল খেয়ে রাখাতে জল নেই গ্লাসে।
আচ্ছা।
আনাজ তরকারি কাটা হয়ে গেছে, এসে পড়ছি রান্না করে। সব কিছু জোগাড় যত্ন নিয়ে এসে পড়ছি রান্না করতে। কড়াইটা বসাই দিচ্ছি, জালটা ভালো ঠিক গেছে গা, করে গরম হয়েছে, তেলটা দিয়ে নিই, তার মাছগুলো মেখে নিই। আমি সরষে সম্বার দিলাম, দিয়ে দিলাম। তার মাছটি আমি ভেজে নিই। মাছ দেখে পাগল হয়ে গেছে গা ময়না পাখি। ময়না পাখি নিয়ে আলাদা মাছ নিছি, এই দুটো নিছি, এ নিয়ে যে বেশি করে নিছি কয় পিস। কারণ হলুদ মরিচ দিয়ে নিই। এর ফাঁকি দিয়ে দিলাম, হলুদের ফাঁকি দিলাম, মরিচের ফাঁকি। মাখাটা হয়ে গেছে, দিয়ে দিব এখন, দিয়ে দিলাম। এই দুটা পরে ভেজে দিব নি। এই পাইকে পাচ্ছিল, কাটছি খেতে, অনেক মিষ্টি। মাছটা ভাজা হয়ে গেছে, একটু আছে, নামিয়ে ফেলাম। ও ময়না, ময়না করে আসো আসো, তোমার নিয়ে মাছ ভাজা আনছি, খাইবে। খিদে লাগছে, সকালে খাই নাই, মাছ নেই দেখে খায় না, মাছ ছাড়া খায় না। এই যে আসো, এই যে ময়না নিয়ে রেডি মাছ ভাজুম, রেখে দিছি, ভাত হয়ে গেছে, মাছ ভাজা হইলি খাইবে দিব। নামে। এই যে ময়নার মাছ দিয়ে হালাইলাম, মানে ময়নার এটা ভাই যে খাওয়াইয়ে তার এই শান্তি করে নেবো, তে আমি ভালোভাবে রান্না করতে পারুম। ওর অতিরিক্ত খিদে লেগে গেছে তো। এই যে এই মাছটি দুইবার খাওয়ামু, এখন দিমু, আবার রাত্রিতে দিমু। তাই পেট ভরবো, পেট ভইরা খাইবো, খাইলে আর ই করবো না। সে সময় দিয়ে আর কি মাছটি নামাইছি, এখন আমি এমনি দিমু, আর কিছু আর কি দিব না পুরনে।
লবণ দিলাম, একটু হলুদ দিব, একটু মরিচ দিব, সারা তেলকে যাবে খালি। এই বন্ধ করো, মানে খাবার দেন ওই ময়নারে এটা ভাত দিই, মাছ দিই, এই যে মাছ দিয়ে এই দিয়ে মেখে দিই।
ওই যে
খিদে লাগছে, একটু গরম রয়েছে, ঠান্ডা হইলে খাইব নি। ঠান্ডা হয়নি খুল, মারবো না কেউ, খা, তোর তো খিদে লাগছে, গরম রয়েছে তো,
ওই তুমি আর খাইবার দাও, মা খাবার দাও, খাইব নি।
গরম দেখে খেয়ে হারবা নই নেই, দিছে পেবে নেই, ছোট তো।
I I I.
ধুইছে সকালে, মুখ ধুয়েছে, হাত মুখ ধুইছে, একটা মালা বানিয়ে দিমু, তারে জামা বানিয়ে দিমু।
বাবা বাবা,
ঠান্ডা হয়নি, ঠান্ডা হয়নি এখনো, গরম ভাত না হবাই রেঁধে দিছি।
গরম গরম খাওয়াই ভালো, তাহলে পুষ্কর থাকে কি চুলা।
ওই অন্য দুয়ারে নামিয়ে দিয়ে একগুলা না অন্য ইয়ে খেয়ে লেবে। খাও খাও, পেট ভরে খাইয়ে ঘুম পারো গা।
আহ।
তরকারি কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিব,
বাগানত আছে না টমেটো? বাগানত আছে টমেটো।
দিয়ে দিই। মাছটা দিয়ে দিলাম। ও পাশে আবার সারার দাদু খাইতে আইছে, খাইতেছে।
আমি যাম গা। ফুল কিরে খাবার দো জলিক রে।
উমরা এই মোরা পাশে আমি রান্না করবো আনছি,
হ্যাঁ ময়না কো ময়না নাম তো মেলা ওই যে খাইবা নিছে যে
আর ওই পাশে আবার খাইতে আইছে সারা দাদু। তে কইছি তরকারি হয় নাই আর কি, হালকা তরকারিটা হয় নাই, এসে পড়ছে। আমি আজকে রেন্দে সারতে পারলাম না আর কি, হালকা পাতলা যা হয়েছে তাই যে খেয়ে যাইতেছি। প্রতিদিন আসে যে সময়, তার চেয়ে আজকে বেশি আগে এসে পড়ছে।
আগের মাস।
তরকারি হয়ে গেছে, নামিয়ে নেই। কপি ভাজি করুন, তেলটা দিয়ে দিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ। পেঁয়াজ ভাজি হয়েছে, আমি কপি দিয়ে দিয়ে দিন। পেঁয়াজটা দিয়ে দিয়ে দিই, কপি দিই, হলুদ মরিচ সব কিছু দিয়ে নেই। দিলাম লবণ, দিয়ে দিব মরিচ, হলুদ। দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেই, আসেন আপনারাও।
খাওয়া দাওয়া শুরু করে দিই।
কাজের দিন তো একটু তাড়াহুড়া বেশি, তাড়াতাড়ি খেয়ে অনেক কাজ আছে, কাজ করতে হইব।
শরীর তুলতে।
কাপড় চোপড় ভিজাইছি,
না, আমার তো কোন দাওয়াত, আমার তো দাওয়াত দিয়ে বেড়াইলাম।
হুম।
ভালো হয়ে যায়
তুই দাও কেন?
খাওয়া দাওয়া হয়ে দেখালে কি করা আমাদের।
টেবিলটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ না বাপ,
আমি ওখানে গেছি।
এনে বয়ে খাইতে খাইতে না আবার এনে বয়ে খাইবে মনে হয় ভালোই লাগে।
হুম।
ভালো না তো
না।
দেশে সব কিছু ভালো লাগে না,
হুম
দেশের গ্রামের।
হুম।
লাউ শাক ভাজা দাও না বেলা।
বন্ধ হয় না অঞ্জলি।
তো দুপুরে রান্না বান্না হয়ে গেছে, কাজের দিন তো আবার সরষে উঠতে যাইতে হইব। তো চলেন সর্ষে ডিউটি আসি। কৃষ্ণ এইমাত্র কলেজে গনে আসলো, এসে কইতে মা বললো, বলে ন দুইজনে সরষে উঠাই গে, সারার দাদু কাজে গেছে। তো চলেন, হালকা পাতলা কাজ না করলে তো হয় না। আর নীলর এই যে ঝুনঝুনি নীলয় সড়কে গেছে, আমি নিয়ে এসি। নীলয় খেলে আমার মুখে তাকিয়ে রয়েছে। নীলর ঝুনকি নিয়ে গেছি গে, এই নীলয় দেখ ঝুনকি নিয়ে গেছি গে, দেখছে ও খেলে আমার মুখে তাকিয়ে রয়েছে। দিমু না, সবাই খালি কাজে ব্যস্ত না। হয়েছে ওটা না, হ্যাঁ এটা নেও নেও, কেমন করে হাত বাড়িয়ে রয়েছে নে। এই নীলয় কি ওটা, ওটা কি? হ্যাঁ তো সামনে ওই পাশের ক্ষেতটা ওঠানো হয়ে গেছে সর্ষে, আর সামনের পাশে যে একটা ক্ষেত আছে, এই ক্ষেত রয়েছে আর কি। এই কৃষ্ণ খাওয়া দাওয়া করে গেল, তা আমিও একটু হালকা পাতলা উঠে গিয়ে যাই তো সর্ষে পেকে গেছে, উঠাইতে হইব, খেতে তার রাখা যাইব না, উঠিয়ে আবার ধান বুনতে হইব। এই যে পেকে গেছে, এই পাকাটা উঠাইলে সুন্দর হয় সর্ষে আর কি, কালারটা সুন্দর থাকে। কৃষ্ণ সর্ষে দেখা পড়ছ আজকে আবার কৃষ্ণ কলেজে ওখানে বই দিল, বই নিয়ে আসলো, তারপরে আর কি ফিসটি দিতে হইব, পরীক্ষা প্রায় এসে বললো। এই যে কৃষ্ণ সর্ষে খেতে লেগে গেছে, সর্ষে উঠাইতে শুরু করে দিছে। কৃষ্ণর পাশে আমি ওখানে বসমু, বসে একটু সর্ষে টর্ষে উঠিয়ে নেই, যেহেতু কাজের দিন, তারপরে সর্ষে পেকে গেছে উঠাইতে হইব। এই সর্ষে ধানের এই আমাকে আর কি সম্বল, সারা বছরের খাওয়ন, ক্ষেতের ধান, ক্ষেতের সর্ষের তেল, এগুলাই খাইতে হয়।
কয়টা বই দিছে রে কলেজে গনে?
কি এর বই? বই কিনুন নাকি?
ও তাহলে বই আজকে কিনে নিয়েছ? কয় হাজার টাকার বই? 3000 টাকার বই কিনছি আজকে। কৃষ্ণ কলেজে গেছিল। অনেক ই রাখবি না, টিচার রাখবি না। এখন আবার একটু সর্ষে ডিউটা নইলে তারপরে কৃষ্ণর আর কি ছেড়ে দিতে হইব। কৃষ্ণর সর্ষে পাকছে দেখে কৃষ্ণরে আর কি একটু বাড়ির কাজ কি সারার দাদুর কাজ সাথে করতে হইবেন। সে এই সর্ষে খেতে টানিয়ে গেলে কৃষ্ণরে আর কি ছুটি দিব। ছুটি দিলেই কৃষ্ণ কাজে থেকে মুক্তি পাইব, ওর কলেজ শুরু হইব আবার। আর দু একদিন করলে হয়ে যাইব। যেহেতু সর্ষে আপনি দোয়ায় আশীর্বাদে ভালোই হয়েছে, উঠিয়ে ওখানে শুকিয়ে ঘরে তুলতে পারলেই হয়। এই যে এই পাশে থেকে উঠাইতে শুরু করে দিছি, এই পাশে উঠানো হয়েছে কয় গুপ, দুই গুপ উঠানো হয়েছে, আর এই পাশ দিয়ে রয়েছে। আবারও ওই যে একটু দেখা যায় সারা দাদু যে কাজে গেছে এই বাড়িটা আর কি একটু দেখা যায়। অনেক দূর আছে, আবার দূরও বেশি না।